রিচার্জ প্ল্যান বাড়ার আগে যখন বন্ধুর কাছে নেট চাইতাম ভার্সেস বাড়ার পরে যখন চাই।
এ ভাই একটু নেট দিতে পারবি? ওই জাস্ট ডকুমেন্টগুলো ডাউনলোড করব, বন্ধ করে দিবি। আরে হবে মানে কি, আর একটা ডকুমেন্ট কি, যত খুশি তত ডকুমেন্ট ডাউনলোড কর। দাঁড়া আমি অন করে দিচ্ছি। হ্যাঁ হয়ে গেছে, যত খুশি ডাউনলোড কর। আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে। আরে ভাই তুই এক কাজ কর, সারাদিন বাড়িতে বসে বসে বোরিং হয়ে যাবি, তুই কিছু মুভিও ডাউনলোড করে নে। ঠিক আছে ভাই ঠিক আছে। আর শোন, আবার কম এমবিতে ডাউনলোড করিস না, পিকচারগুলো ফাটা ফাটা আসবে। ফুল এইচডিতে ডাউনলোড কর। দুশো চল্লিশ টাকা রিচার্জ করেছি, আনলিমিটেড ফাইভ জি ভাই, যত খুশি তত ডাউনলোড কর। ঠিক আছে ভাই ঠিক আছে। ভাই ফোনটা একটা নতুন আপডেট এসছে, করতে হবে। একটু হটস্পটটা অন করে দে না। আরে ভাই শুধু ফোন আপডেট কেন করবি, তাহলে কি করব? আরে আপডেট হয়ে যাওয়ার পরে যে অ্যাপসগুলো চলে যায় ওই অ্যাপসগুলো ডাউনলোড করে নে। দে দে এবার অন করে দে হটস্পটটা। আহা নে হয়ে গেছে, আনলিমিটেড ফাইভ জি, যত খুশি ডাউনলোড করে নে। আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে।
ফোনের রিচার্জের দাম বাড়ার পর।
এ ভাই একটু হটস্পটটা অন কর না, শুধু ওই মেলটা খুলবো আর বন্ধ করে দেবো। কর কর। হ্যাঁ হ্যাঁ দাঁড়া এক্ষুনি করে দিচ্ছি।
হ্যাঁ কি, ওকে আমি শুধু শুধু নেট দিয়ে দেবো? এখন নেট রিচার্জের দাম কত বেড়ে গেছে, আমাকেই বাবার পা হাত পা ধরে তারপরে ফোনের রিচার্জ করাতে হলো, আর ওকে কিনা আমি এক বলাতেই নেট দিয়ে দেবো? না না কিছুতেই দেওয়া যাবে না।
আরে ভাই আজকে না আমার ফোনে একদম চার্জ নেই, তুই কালাই যত খুশি হটস্পট নিয়ে যা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই ঠিক আছে। কই ভাই দে এবার হটস্পটটা অন করে দে। আরে ভাই আমি তো তোর কথাই এতক্ষণ ভাবছিলাম। ও আচ্ছা কই দে এবার হটস্পটটা অন করে দে। আরে হটস্পটটা তো অন করবো, কিন্তু আমার না ওই ফোন লকের পাসওয়ার্ডটাই মনে পড়ছে না। আরে তোর ফোনের স্ক্রিন লকটা তো রাইট ছিল। হ্যাঁ দেখ এইটাই আমার মনে নেই। তুই কালকে কালকে কালকে। আরে আমি বলে দিলাম, এবার তো খুলে নে। আরে এখন তো বলে দিলি, কিন্তু আমি যখনই আবার লকটা খুলতে যাব তখনই তো ভুলে যাব। আরে তুই কালকে আয় না, কালকে পেয়ে যাবি। আচ্ছা ঠিক আছে চল আসছি। কই ভাই দে এবার তোর ফোনের হটস্পটটা অন করে দে। ও তুই হটস্পট নিবি না? এই দেখ কাল থেকে না আমি আবার ফোনটাই খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি। খুঁজে পাচ্ছিস না? ও আরে ওই তো তোর ফোনটা টেবিলের উপরেই তো রাখা আছে। হ্যাঁ কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। আরে বাবা ওই তো তোর সামনে টেবিলের উপরটাতেই রাখা আছে। এই দেখ তুইও আমার মতো ফোনটাকে এখানে ওখানে দেখতে পাচ্ছিস। হ্যাঁ আরে এগুলি হলো আমাদের ইলিউশন।
আরে ভাই তোর সামনেই ফোনটা রাখা রয়েছে। অ অ
এই দেখ, এই যে তোর ফোন। এই দেখ তোরও আমার মতো সেম অবস্থা। হ্যাঁ এটা ওটা ধরে ভাবছিস এটাই আমার ফোন। কই ওটা দে। হ্যাঁ হ্যাঁ এই নে। হ্যাঁ আরে এই দেখ এই দেখ তোর ফোনে রিং হচ্ছে। এই দেখ তুই আমার মতো হয়ে গেছিস। আরে সকাল থেকে কোনো কিছু মিউজিক শুনলে আমিও ভাবছি ওটা আমারই ফোনের রিং বাজছে।